আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই মেশিনের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা একটি ডাবল চেম্বার মেশিনে মরিচ ভাঙাচ্ছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানান যে ভাই আপনারা রানিং মেশিনের ভিডিও দেন বা মরিচ ভাঙানোর ভিডিও দেন। তো তাদের জন্য আজকে আমি প্র্যাকটিক্যালি মরিচ ভাঙানোর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমরা এই মেশিনের ভিতরে মরিচ দিচ্ছি। অনেকে বলে থাকে এই মেশিনে মরিচ পাউডার করা সম্ভব না, কিন্তু আমি একমাত্র ব্যক্তি যে সবাইকে বলে থাকি যে আমার মেশিনে মরিচ গুঁড়া করা সম্ভব এবং ফুল ফিনিশিং পাউডার করা সম্ভব। এটা আপনাকে অন্য কোনো মেশিনারিজ দোকানে বা কোনো ওয়ার্কশপে এটা বলবে না, শুধু একমাত্র আমিই বলে থাকি যে আমার এই মেশিনে মরিচ গুঁড়া করা সম্ভব। এই মেশিনটি আমরা ইতিমধ্যে সিলেট জেলাতে ডেলিভারি করেছি এবং সে এটা নিয়ে খুবই মানে আনন্দিত। এ কারণে আমাদেরকে সে ইনভাইট করছে, কারণ তিনি আরও এক বছর আগে আমাদের কাছ থেকে আরও একটি মেশিন নিয়েছিলেন। এজন্য সে আমাদের কাছ থেকে পরে মরিচের জন্য এই মেশিনটা নিয়েছে এবং এটাতেও সে খুবই ভালো ফলাফল পাচ্ছে। এই জন্য আর কি আমাদেরকে ইনভাইট করছিল তার মিল কারখানায় দেখা মানে দেখে যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যে মরিচের ভিতরে দিয়েছি, আমরা এতে টোটাল দুই কেজি মতো মরিচ ভাঙিয়েছি। তো এখন আমরা এটার ফিনিশিং কেমন হয়েছে সেটা দেখব। তো চলুন আমরা এখন দেখে আসি এই মেশিনের ফিনিশিংটা কেমন। আর তারপরে এই মেশিনটা সবাই বলে যে স্যালো ইঞ্জিন দিয়ে চালানো সম্ভব না, কিন্তু আমরা এই মেশিনটিতে স্যালো ইঞ্জিন দিয়েই মেশিনে মরিচ ভাঙাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যাল ছাড়া আমি কথা বলি না, এর জন্য আপনাদেরকে প্র্যাকটিক্যালে সমস্ত সব কিছু দেখাচ্ছি। অনেকেই বিশ্বাস করেন না যে মেশিনে মরিচ করা সম্ভব, তো আপনারা এখন ভিডিওর মাধ্যমে দেখলেনই। তো এখন চলুন দেখে আসি মরিচের পাউডার। ওয়াও, খুবই সুন্দর এবং খুবই মিহি পাউডার। আপনারা যদি এরকম সুন্দর মিহি পাউডার পেতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।